ব্রেকিং নিউজ, হাজারো সাকিবিয়ান ভক্তদের জন্য এক ধামাকাদার নিউজ। আগামী বছরের ঈদুল ফিতরকে উপলক্ষ করে পরিচালক মালেক আফসারীর পরিচালনায় নতুন একটি সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন ঢাকাই সুপারস্টার শাকিব খান। আফসারীর পাসওয়ার্ড সিনেমার পর আরও একটি নতুন সিনেমায় দেখা যাবে ঢাকাই সুপারস্টারকে। নতুন এই সিনেমাটির ব্যাপারে কি বলছেন সিনেমাটির পরিচালক এবং প্রযোজকরা, এ বিষয়ে বিস্তারিত জানতে একটি মুহূর্ত না টেনে পুরো ভিডিওটি দেখে সাথেই থাকুন। ঢাকায় সুপারস্টার শাকিব খান এবং পরিচালক মালেক আফসারীর সর্বশেষ পাসওয়ার্ড নামক সিনেমা উপহার দিয়েছিলেন ভক্ত এবং দর্শকদের। এরপর বেশ কিছুদিন কেটে গেলেও মালেক আফসারী নতুন কোনো সিনেমা পরিচালনা করেনি। তবে পাসওয়ার্ড সিনেমাটি মুক্তির পর ভক্ত এবং দর্শকদের মাঝে বেশ সাড়া ফেলেছিল এবং বেশ ব্যবসা সফল হয়েছিল এই সিনেমাটি। এবার নির্মাতা মালেক আফসারী শাকিব খানকে নিয়ে জেমস নামক নতুন একটি সিনেমার ঘোষণা দিতে যাচ্ছেন খুব শীঘ্রই। আগামী বছরের ঈদুল ফিতরকে উপলক্ষ করে জেমস নামক এই সিনেমাটি নির্মাণ করতে যাচ্ছেন মালেক আফসারী। আর এরই মধ্যে সিনেমাটির সকল বিষয় চূড়ান্ত করা হয়েছে। আফসারীর এই সিনেমাটি প্রযোজনার দায়িত্বে রয়েছেন মুশফিকুর রহমান মঞ্জু। জেমস নামক এই সিনেমাটির সংলাপ লিখেছেন বিখ্যাত চিত্রনাট্যকার আবদুল্লাহ জহির বাবু। এই সিনেমাটির সাথে সংশ্লিষ্ট একাধিক ব্যক্তিবর্গ সংবাদ মাধ্যমকে এই বিষয়গুলো নিশ্চিত করেছে। সিনেমাটির পরিচালক এরই মধ্যে মৌখিকভাবে চুক্তিবদ্ধ হয়েছেন এবং সিনেমাটিতে নায়ক কে থাকবেন সে বিষয়ে মৌখিকভাবে আলাপ আলোচনা হয়েছে। সো প্রিয় দর্শক, তাহলে কি পাসওয়ার্ড সিনেমার থেকেও বড় কোনো আয়োজনে নির্মিত হতে যাচ্ছে জেমস নামক এই সিনেমাটি? এ বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।